তো তোমরা সারাদিন কি করো?
সারাদিন মালতুয়াই।
মাল তো খাও। কত টাকা ইনকাম করো ডেলি? একদিনে কত টাকা ইনকাম হয়? কালকে কত টাকা ইনকাম কত সত্যি করে বলো।
আর কাল্লা, হ্যাঁ কাল্লা কাল্লা পঞ্চাশ রুপে ধরতিয়া,
এ পুলিশকে কল দেন তো ভাই, পুলিশকে কল দেন। কালকে কত টাকা ইনকাম হয়েছে? কালকে পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে?
পঞ্চাশ রুপে ধরতিয়া,
দশ টাকা ইনকাম হয়েছে কালকে? শুধু দশ টাকা? ওর কত টাকা ইনকাম হয়েছে?
পঞ্চাশ আর দশ টাকা।
তার মানে ষাট টাকা ইনকাম হয়েছে গতকালকে। তোমার কত টাকা ইনকাম হয়েছে?
আমার না খাই না তো কি আর দমে আমার ভাবিতে দে, আমার ভাবি আমার কাপড় কিনা দে।
হ্যাঁ, আচ্ছা, টাকা জমাই ঘরে দাও বা ভাবিকে দাও। আচ্ছা, এগুলো কত, এখানে কত টাকা বিক্রি করা যাবে?
তাই না? ষাট সত্তর হইব মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, আমি আজকে পুলিশকে, এদিকে আসো, এদিকে আসো। কাম কখনো খাবা?
না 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 না,
এদিকে তাকাও, এদিকে তাকাও। আচ্ছা, এখানে কত টাকার মাল আছে বলো? এগুলো কত টাকা বিক্রি করবা?
ষাট সত্তর বেতন দেব না,
ষাট সত্তর টাকা বেচা যাবে। এখানে কত টাকা আছে?
জানি না, সব মিলে মনে হয় একশো হইব।
হ্যাঁ, সব মিলে একশো হইব। আচ্ছা, আমার গিফট তিনটা কোথায়? এগুলো একটু নাকি একটা একটা করে দিত।
এটা কি?
হ্যাঁ, এটা তোমার জন্য, এটা পুলিশ থেকে দিছে, বুঝছো? ওর জন্য একটা জোরে তালে দেন তো সবাই। কেউ গাম খায় না, কেউ গাম খায় না। তুমি এটা নাও। আচ্ছা, ওকে, এটা দেন। এদিকে আসো, তুমি এদিকে আসো, তোমার খবর আছে। খুশি হয়েছে এখন?
হ্যাঁ,
আচ্ছা, আর একটু খুশি করা যায় না? হ্যাঁ,
আমার ভাইয়েরা কুছ আজকাল বিত্তে বেলা আন্দারে মাদ্রাসা জ্বালাইব।
মাদ্রাসা দিবে? তাহলে ওদেরকে মাদ্রাসার ভর্তির জন্য কিছু কিছু টাকা দেই নাকি? এক হাজার এক হাজার করে দেন তো, এক হাজার এক হাজার। আচ্ছা, এই এক হাজার তোমার জন্য মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, এটা তোমার জন্য। তুমি তুমি মাদ্রাসায় ভর্তি হবে না? মাদ্রাসায় ভর্তি হবে না? এটা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, এটা তুমি পকেটে নাও। তাহলে এই মালগুলো তো আমার না এখন, এই মালগুলো তো আমি কিনে নিছি আর কি।
হ্যাঁ
এখন খুশি লাগতেছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে নিয়ে খাই না তোমরা?
হ্যাঁ, এগুলো কোথায় দিবা? ঘরে দিবা? খাই না?
না, আমরা কিছু খাই না।
ও হ্যাঁ, ভালো ছেলে, কখন এগুলো খাবা না, ঠিক আছে? পড়াশোনা করবা। আর এগুলো কি জন্য দিছি? মাদ্রাসায়,
মাদ্রাসা ভর্তি লাগিয়া
মাদ্রাসায় ভর্তি হবার লাগে। তোমার আব্বা আম্মা কেউ নাই?
না।
তোমার বড় ভাই ভাবি তোমাকে দেখে, বড় ভাই ভাবি দেখে। তোমার আব্বা আম্মা কোথায়?
ঘরে
ঘরে আছে। কি করে?
আমার অসুস্থ
তোমার আব্বু অসুস্থ। আচ্ছা, তোমার আম্মু কি করে?
বাসা
বাসায় আছে। আব্বা অসুস্থ, আম্মা বাসায় আছে। ওদের জন্য শেষবারের মতো সবাই একটা জোরে তালি দেন তো, একটা আওয়াজ হোক। এটা ওদের একটা সম্মাননা, ঠিক আছে? ওরা গাম খায় না।
গাড়ি গাড়ি লাগবো।
আচ্ছা, গাড়ি লাগবো?
হ্যাঁ
আচ্ছা, গাড়ি লাগবো একটা। আচ্ছা, আমি গাড়ি গাড়িতে উঠো, আমি বাংতি টাকা দিয়ে দিচ্ছি। গাড়িতে উঠো, এই গাড়িতে উঠো ভাই, ওরা নিয়ে যান, গাড়ি ভাড়া আমি দিচ্ছি। নিয়ে যাও, নিয়ে যাও, উঠো উঠো, গাড়িতে উঠো, উঠো উঠো, গাড়িতে উঠো। ভাই, ওদেরকে একটু বাসায় পৌঁছাই দেন। বাসা কোথায় তোমাদের?
না, ওই এক সেট লুরে না, এক সেট লুরে না।
হ্যাঁ ভাই, কোথায় বলছে? এক আপনি চিনেন? কত টাকা ভাড়া ভাই? চল্লিশ টাকা।
মেরিডাল লাইস।
ঠিক আছে ভাই, ওদেরকে একটু পৌঁছা দিয়ে না। এই তোমরা সবাই টাকাগুলো নিচ্ছ, এক হাজার টাকাগুলো হাতে আছে, ঘরে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।